কাকি যেয়ে নিয়ে আসছে, কারণ মা তো আর আনতে পারে না, অত বড় ভারী বস্তা। ঘুরতে বেরিয়েছিলাম, এখানে এসে দেখি একটা মিটিং করতে হবে। আমার বিচারক চিকন হয়ে গেল না? না,
ওটা দিলাম ঘুরতে ঘুরতে ঘুরটা ঘুর।
পাখি ডাকতেছে কত সুন্দর। আমার ঘরে যে গরু বেরিয়ে আছে তাকে খাওয়ানোর ঘাস।
আচ্ছা,
হ্যাঁ, কি যেন কিন্তু কি নামটা অতটা মজা না, কিন্তু কাকিরা যে আমটা this mu mu শুরু করে দিছে। যাই হোক, এদিকে কিন্তু মরিচ কুচি পেঁয়াজ কুচি কেটে। আসসালামু আলাইকুম। রাকিবার জন্য চাচি একটা চুলা বানাচ্ছে, চুলাটা অনেক সুন্দর হয়েছে।
তো এখানে আমার জন্য চুলা বানানো হইতেছে না আম্মু?
হ্যাঁ, তোমার চুলা বানানো হচ্ছে। দেখি ঝিক দিবেন কোন জায়গায়?
এটা আমার, তোমাকে দিম না।
চিকন হয়ে গেল না?
ওই যে জিজ্ঞেস করছেন,
দেখি হুম এই ঝিক চিকন হয়ে গেল না? না,
চুলারই কই আম্মু, কাঠি দিমু কোন দিক দিয়ে?
এই যে দিকে বানাবে,
ও আল্লাহ, এই জন্যই তো কালকে আমারটা ভাঙছে, আমি আগেই দিয়া দিছিলাম।
এই জন্যই তোমারটা ভাঙছে। আগে দিতে হয় না, পরে দিতে হয়। পাখি ডাকতেছে কত সুন্দর।
ছোট ছোট গাছ কিন্তু আম ধরে।
আর এই যে আমরা এদিকে কাজ করতেছি, কাকি চুলার পার লেপে দিচ্ছে, রান্নাঘর লেপছে, আর এদিকে মা চলে আসছে। মা চলে গেছিলো ছোট আপার বাসায় বেড়াতে, তো সেখান থেকে মা আসছে। আর মা একটা বস্তায় যেন কিনে আসছে। তো রাস্তায় ভ্যান দাঁড়ানো ছিল, এখানে আমি যেতে পারি নাই, তো কাকি যেয়ে নিয়ে আসছে, কারণ মা তো আর আনতে পারে না, অত বড় ভারী বস্তা। তা আমি এবার ধরতে চাইলাম, কাকি বলতেছে তোমার ধরতে হবে না বৌমা। তো যাই হোক, কাকি নিয়ে আসলো আর এনে বারান্দায় রাখলো। আর এইদিকে চলে আসলাম রান্না করতে। দুইজন
ওই কিতা করো?
ঘাস কাটি।
ও কি গাছ সেটা?
আমার ঘরে যে গরু বেরিয়ে আছে তাকে খাওয়ানোর ঘাস।
আচ্ছা, তাহলে তুমি তো সাদাটা করো। তা তোমার গড়িতে বেগুন মেগুন খায় না?
গরুর জন্য এই যে আলু দিয়ে, বেগুন দিয়ে, সাজনা দিয়ে, এই যে মাছ দিয়ে রান্না হবে।
এটা কোনো মাছ হলো?
আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে এই যে ননদের দন্দল বানাইছে, এই দুটো দন্দল রান্না করা হবে। এটি কিন্তু আমার ছোট পা পাঠাইছে। আর এদিকে দু তিনটা করলা আসলো, ভর্তা বানাবো। তুমি না করলা ভর্তা পছন্দ করো? ঘুরতে বেরিয়েছিলাম, এখানে এসে দেখি একটা মিটিং করতে হবে। আমার বিচারক বিচার করতে যাই। আর বিকালে চলে আসলাম মাঠে। মাঠে আসছি আমরা ঘুরতে। ঘুরতে এসে দেখি কি কি যেন ধানের গাড়ি যাচ্ছে। এই যে গ্রামের প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর না? আমাদের গ্রামের মাঠটা এখন সবুজে সবুজে ভরে গেছে। কেন জানেন? এই যে পাট শাকের জন্য, কারণ প্রত্যেকটা ক্ষেতে পাট লাগানো হয়েছে। আমার দেবর আসছিল, ও বলল যে ভাবি মাঠে যেও ভিডিও করতে, কত সুন্দর পাটে সবুজ হয়ে আছে। তো আমরা সে সূত্রে বিকেলে বের হয়ে পড়লাম। আর ঘুরতে এসে দেখি যা পাট ওঠাচ্ছিল, মানে বাছাই করে দিতে হয় তাই না, একটু পাট ক্ষেত হালকা করে দিলে তো সেখানে পাট ভালো হয়। আমার কলজাটাকে নিয়ে খেলে আমরা ঘুরে বেড়াইতেছি, মাঝে মাঝে খাওয়ানো খাইতেছি। তো কালকে চলে আসছিলাম, এটা হচ্ছে পরের দিন দুপুরে। তো দুপুরে রান্নার সময় কিছুটা আম কেটে নিছিলাম, কাকির আম পাঠাইছিল, ওই আম আবার বাজার থেকে কিনে আনা হয়েছিল। তো দুইটা আমি কেটে সবাই একসঙ্গে খাচ্ছিলাম দুপুর টাইমে রান্নার সময়। কিন্তু কেনা আমটা অতটা মজা না, কিন্তু কাকিরা যে আমটা দিছিল ওই আমটা অসম্ভব মজার ছিল। তো আম খাচ্ছি, আর ওইদিকে কিন্তু আমি রান্না বান্না শুরু করে দিছি। তো এই যে এখন আমি রান্না বান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলেন যাই, আগে রান্না বান্না করি। আর বিশ্বাস করেন, গ্রামে আসার পরে এত ভালো লাগছে, আমি কিন্তু গ্রামে থাকতে পারি না, দেখুন আমার অনেক ভালো লাগতেছে। আর এদিকে যে পিপর জন্য মাছ রান্না করা হচ্ছে। আর ওই যে কালকে যে শাকটা নিয়ে আসছিলাম, শাকটা কাকি সুন্দর করে বেছে দিয়ে গেছে এবং ধুয়ে দিয়ে গেছে। আমি আবার সেটা কুচি কুচি করে কেটে নিছি। আমার সাথে বুইরা একটা বিড়াল বসে আছে, বুঝছো, আমি ভয়েস দেওয়ার সময় বুইরা বিড়ালটা মিউ মিউ শুরু করে দিছে। যাই হোক, এদিকে কিন্তু মরিচ কুচি পেঁয়াজ কুচি কেটে নিয়েছি। আর এই যে এখানে যে জিনিসটা নিয়েছি এটা হচ্ছে আলু কুচি করে নিয়েছি। এখানে দুইটা ডিম ভেঙে দিছি, মরিচ কুচি পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা সুন্দর করে ফেটে নিয়েছি। আর এদিকে ফ্রিজ থেকে পেঁয়াজ কুচি নিয়ে যাচ্ছি। আর এই পেঁয়াজটা কিন্তু দেখছো এগুলো কি বলো, পাট শাক ভাজি করব,
এতটুকু হয়েছে এক বস্তার।
নতুন ভাবে পাট শাক ভাজি করব, একদম শ্বশুরের দেশের।
প্রথম মরিচ দিয়ে দিলাম কয়টা, তারপর পেঁয়াজ কুচি দিলাম,
তারপর পেঁয়াজ কুচি, তারপর নাড়াচাড়া দিব,
তো গোটা দিলাম। ঘুরতে ঘুরতে ঘুটা ঘুটি করতে করতে একটু ভাজা করতে হবে।
হালকা একটু ভাজা হবে। এখন যেটা করব সেটা হচ্ছে ডিম ঘুটানাটা,
ওরে গুটা গুটি দেখেন অবস্থা, এই যে দিয়ে দিলে। এটা কিন্তু নতুন লুকে হবে বুঝছেন, নতুন দেশ গ্রাম আসছি, নতুন ভাবে পাট শাক বাজে খাওয়াম।
নতুন রেসিপি, মুক্তির হাতের নতুন রেসিপি।
হুম, আমার চাচা বলছে তোর বলে রান্নাঘর আছে, তামগো তো কিছু রাঁধতে পারে খাইলি না আনকমান। তা এই জন্য আমার চাচা রান্না বান্না খাওয়ানোর জন্য চাচারা নতুন আনকমন পাট শাক তো সবাই বেজে খান, এইভাবে একটু ট্রাই করে দেখেন,
হুম হুম হ্যাঁ, যেহেতু আমি ডিম দিছি এখানে, এটা একটু সিদ্ধ হবে।
সেই স্বাদ।
একটু ঢাকিয়ে দিলাম, বুঝছেন? দেখছেন কি দাম হয়ে গেছে, এমনি হলে তার মজার মজা।
সেই সুন্দর, সেই সুন্দর।
রে কার কার পছন্দ বলতে পারবেন নি?
আরো মজা হইতো যদি এখানে দেওয়া যেত ক্যাপসিকাম কুচি।
এরম কি ডাকে খাইছিস করতে পারবি নি? এই যে এখন একটু শাক দিয়ে দিচ্ছিস,
হ্যাঁ, এই যে সেই শ্বশুর বাড়ির মাঠের পাট শাক,
আমরা শাক কিনে খাই, ফ্রি শাক, ফ্রি শাক।
দেশের মানুষ এই যে শান্তি।
এই হলো ফ্রি শাক, সেই মজার ফ্রি শাক।
এই কালকে তোমাদের জন্য মাঠে যাব নতুন শাক তুলতে।
তো দেন এক কড়াই এক কড়াই শাক দিছি, বুঝছেন?
এক করে ভাই
তো দিলে কি হবে না, এটা কিন্তু একটু পরে কি হয়ে যাবে না দেখতে পারবেন না,
একদমই কমে যাবে না।
কমতে কমতে একটু খানিক হয়ে যাবে না। একটু ঢাকে দাও, আবার পেঁয়াজ কুচি দেওয়া লাগবে।
হ্যাঁ না, আজকে পেঁয়াজ কুচি দিতে হবে।
ওরে বাবারে, রান্নায় কত কিছু দেওয়া লাগে দেখছেন নি?
সেই স্বাদটা তো আর এমনি এমনি হয় না,
আসলে রান্নায় কিছু মশলাপাতি দেওয়া লাগে। একটু ঢাকে দিচ্ছি, বুঝছেন? ঢাকে দিলাম, এই যে দেখেন একটু পরে, হ্যাঁ তো এই যে ঢাকনা উঠাইয়া দিলাম, বুঝছেন? এই যে চিমটি খেয়ে গেছে কিন্তু,
আরো যাবে না এই যে নাড়াচাড়া পরে,
ও নিজে ডিম দেওয়া হয়েছে। তো
নাহলে আবার পুড়ে যাবে ডিম।
আপনারা কে কে এভাবে রান্না খাতে চান অবশ্যই ট্রাই করে দেখবেন।
সেই স্বাদ, বিশ্বাস করেন এভাবে যদি পাট শাক ভাজি করে খান।
আচ্ছা ট্রাই করে দেখেন তো মুক্তি বেগমের রান্না কেমন হচ্ছে।
ইয়েস, কিন্তু আমার মুখে লিচু বেশি, তাই কথাটা ভালো হচ্ছে না।
আমি কথা করতে পারবানি, বুঝছিস?
ওকে, আরো কমে যাবে না।
তো দেখছেন ঘুরতে ঘুরতে কি করে হেলাইছে একদম,
সবচেয়ে বড় কথা সবুজ কি তুমি এটা দেখছো?
তাই তো দেখতেছি।
হ্যাঁ, এমনি যে আমরা কিনে আনি সেটা কত লাল লাল হয়ে যায়, রান্না করলে হলুদ হলুদ হয়ে যায়,
ওয়াও, না এইটা কোনো সার ওষুধ দেওয়া না রে ভাই, এটা চাষের না, এটা একদম ভূত থেকে খেতার থেকে আমি নিয়ে আসছি।
এই জন্যই।
মামাই দাও।
আগে।
হ্যাঁ বলুক এটা।